মিরপুর ২-এর রূপনগর এলাকা গেল ১৫ দিন ধরে চলছে পানির তীব্র সংকট। এলাকার বাসিন্দারা বলছেন, টানা মোটর দিয়ে চেষ্টা করেও ওয়াসার একটুও পানি পাচ্ছেন না তারা।
আমরা এক মাস ধরে কোনো পানি পাচ্ছি না। আমরা যদি ওয়াসায় সিরিয়াল দেই তাও পানি দেয় না। এক গাড়ি যদি একদিন দেয় আর 5 দিন কোনো পানি দেয় না। আমাদের অবস্থা খুবই খারাপ।
আমরা হচ্ছে প্রায় 2-3 মাস যাবত ধরে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছি। আর রোজার মাস থেকেই আমাদের খুবই কষ্ট হচ্ছে। আর এত গরমে স্বাভাবিক পানি জিনিসটা খুবই কষ্টদায়ক, আমাদের এত কষ্ট হচ্ছে পানিটা নিয়ে।
এখন এক একটা বিল্ডিংয়ে 18টা 20টা করে পরিবার থাকে, 16টা পরিবার থাকে, কোনো বিল্ডিংয়ে 14টা পরিবার থাকে, ছোট ছোট বাচ্চা আছে, মুরব্বী আছে, অসুস্থ লোকজন আছে, এরা কিভাবে চলবে?
এলাকাবাসী বলছেন, তীব্র তাপদাহের মধ্যে বেড়েছে পানির চাহিদা। তবে চাহিদা পূরণ তো দূরের কথা, রীতিমতো পানির অভাবে এই রূপনগরে করা যাচ্ছে না গোসল, রান্নাসহ গৃহস্থালী কাজকর্ম। তাদের অভিযোগ, কর্তৃপক্ষ আশ্বাস দিলেও সমাধান মিলছে না।
রোজার আগে তো নাই নাই, আর কালকে তো টোটালি পানি নাই। 3 কলস পানি আনে ওই কাজী পড়াতে নেই, আর না ওটি দিয়ে রান্দা বাড়া হয়।
রোজা রাখতরি আমরা এরকম পানির কষ্ট করতে আছি। ওই যায় অন্তন অন্তন টোয়া টোয়া আনি কোনো গোসল মোসল করতে না, কোনো রকম কোনো খায়ার আছে।
আমরা যে কিনা খামু কেমনে খামু, এই সামর্থ্য তো আমগো নাই। আমরা পানি লেগে যদি যাই, আমরা যদি একটা গাড়ি কিনতে যাই তাহলে আমগো কাছে সিরিয়াল আছে, বহু সিরিয়াল আছে।
স্বাভাবিকভাবে ওয়াসার পানি না পাওয়ায় গাড়ি করে পানি কিনতে হচ্ছে তাদের। তবে তা চাহিদার চেয়ে অনেক কম পানি সরবরাহ করছে ওয়াসা। এই অবস্থায় ভাড়াটিয়াদের গালাগাল শুনতে হচ্ছে বাড়িওয়ালাদের।
ভাড়াটিয়া থাকতেছে না, ভাড়াটিয়া এক দুইটা এবং চলে গেছে। আরও বলতেছে আমরা থাকবো না, পানির যে সমস্যা, আমরা পানি যদি না পাই আমরা কি করে বাঁচবো?
দেখা সকালবেলা যে দারোয়ান যে সিরিয়াল দিয়ে এক ট্রাক পায় আর দুই ট্রাকের কোনো খবর থাকে না। তো 20 জনের মতো বা 14 জনের মতো family quite difficult to survive.
বিষয়টি নিয়ে কথা বলতে চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, কিন্তু কথা বলতেই রাজি হলেন না কেউ। মুঠোফোনে যোগাযোগ করা হয় ওয়াসার রূপনগর জোনের ইনচার্জ রিয়া আলাদিন চৌধুরীর সাথে। তিনি জানান, অপেক্ষাকৃত নিচু এলাকার বাসিন্দারা কিছুটা পানি পেলেও উঁচুতে থাকা বাসিন্দারা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন। তবে সমস্যা সমাধানে চেষ্টা চালানো হচ্ছে।
এটা ধরেন ওখানে ১ নম্বর রোডে ৩ জন পায় না আর সবাই পায়, এরকম কিছু কিছু পকেট সংকট আছে। কিন্তু তাদেরকে আমরা তো পানি দেই, গাড়ি দিয়ে পানি দিচ্ছি, প্রোভাইড করতেছি, বিভিন্নভাবে হেল্প করতেছি, প্রতিদিন সাইডে যাচ্ছি।
তবে ৭ নং ওয়ার্ড কাউন্সিলর তোফাজ্জল হোসেন তেনু জানালেন, এমন সমস্যা সমাধানে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, বসানো হচ্ছে নতুন পাম্প।
আমি এই পানির পাম্প একটা বসতেছে ৬ নাম্বার, এর আগে বসাই দিছি ৪টা, এখন বসতেছে ১৪ নাম্বার রোডে একটা বসতেছে। এই দুইটা বসলে মোটামুটি একটা পানির সলিউশন আসবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আর আশ্বাস নয়, পানির এ তীব্র সংকট অচিরেই সমাধান করবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি এখন মিরপুরবাসীর।
Mostafiz Rumman, Bijoy TV, Dhaka.